এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এবং এই দশ রাতের এক রাতের লাইলাতুল কদরের জ্যামের সমান এই জিলহাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ সুরা ফজরের মতো শপথ করেছে বল ফজরি ফজরের কসম বল আসরে এবং এই দশ রাতের কসম এই দশ রাত বলতে এখানে জিলহাজ মাসের এই দশ দিন এবং দশ রাত এর ফজিলত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একটা হাদিসে বলছেন সহিহ বুখারী হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন যে মা মিন আইয়ামিন আমালু সালিহু ফীহিন্ন মিন ইল্লাহ মিন হাদিহি আলআইয়ামিন আশর আল্লাহ পাকের কাছে এই 10 দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাইকেরা প্রশ্ন করছেন কর ও তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল্লাহ আলী হুসাল্লাম ওয়াল জিহাদু ফি সাবিল্লাহ আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবী সাল্লাহ সাল্লাম বলছেন ওয়াল জিহাদু ফি সাবিল্লাহ আল্লাহর পথের জিহাদও নয় আল্লার পথের জিহাদ নয় তবে ওই ব্যক্তির কথা ভিন্ন কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে না মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেই আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিহাজ মাঝের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহাক মেয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমার করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি তিরমিজি ইবনে মাজাহ মিশকাতের একশো আঠাশ পৃষ্ঠায় একটা হাদিস এসেছে আবু হর রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন ইবাদত করা আল্লাহর কাছে জিলহাজের দশ দিনের ইবাদত হচ্ছে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সাল্লাম বলছেন ইয়া আদুল কুল্লি সিয়ামে মিনহা বিসিয়ামি সানাতিন এই 10 দিনের এই 10 দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই 10 দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়া কুল্লি লাইলাতিন ফিহা বিকিয়ামি লাইলাতুল কদর এই 10 রাতের এক রাতের কিয়াম লাইলাতুল কদরের কিয়ামের সমান আমরা জানি লাই কদর সম্পর্কে আল্লাহ কি বলেছেন খায়রুম মিন আলফ শাহর হাজার মাসের ইবাদ হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং দশটা সিয়াম না পারেন লিস্ট তিনটা সিয়াম পড়া যাবে ইনশাআল্লাহ করা যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাআল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের কোন মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর তিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ এরপরে বাইহাগির একটা বর্ণনা আছে জিলহজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেগা এমনকে দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় আরও আছে বাইহাকি এবং ইস্পাহানের বিশুদ্ধ সনদে স্থান থেকে বর্ণিত আছে জিলহাজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাল্লাহআলা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহকে তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম রাজি আল্লাহ আনহা থেকে বহিত নবী সালাম বলছেন জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানির নেকি পাবেন আর একটা কোরবানির নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লোককূপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাআল্লাহ বাবু এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাপাদ যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতপর আপনাদের সবাইকে পাক এই তৌফিক দান এক নাম্বার যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাও তাই না ভাই এই গাছটা এখন কোয়াইট ইম্পসিবল গেসার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই আমরা ঘুমিয়ে পড়তে পারি তৌফিক দান করি সবার আগে যেন আমাকে তৌফিক দান কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবিসাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুর্বানি ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি সেটা হচ্ছে আমরা এখন ফজরের সরাতটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি অনেকে বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে সময়টা এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে দূর যদি সব সময় ইনশাল আমাকে প্রফিট দেখ আপনাদের সবাইকে প্রফিট করতে হবে এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো আল্লাহ আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা ইস্যু পাগল ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে রাস্তা থাকবে যে কোনো ইস্যু না ভাই সাল্লাহ আমলিসকে অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে তারপরে ইস্যু চলে আসলো বন্যা মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ বলে যায় আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ ভুলে যায় এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহাজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি আমল করি পরকালকে গুছিয়ে নেই